মানুষ তো জায়গা না পাওয়ার কারণে ছাদে উঠে বসেছে, আবার কিছু মানুষ তো ইঞ্জিনের উপরে উঠে বসেছে। আপনারা কি কখনো কোনো রাস্তাকে আকাশের ওপর সাঁতরাতে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি দেখতে পারেন। এই রাস্তাটা আকাশের উপরে সাঁতার কাটছে বলে মনে হচ্ছে। এই ভিডিওটি প্রথম দেখলে এরকমই কিছুটা মনে হবে, কিন্তু বাস্তবতা ঠিক অন্যরকম। এই রাস্তাটা চায়নার চিনিউ শহরে রয়েছে, যেখানে রাস্তার দুই পাশে পানি ভর্তি, আর সেই পানি এত শান্ত যে এখানে একটি ঢেউ পর্যন্ত নেই, যার কারণে পানির ভেতর থেকে আকাশটা ঠিক এরকম পরিষ্কার দেখা যাচ্ছে। আর এটা দেখে মনে হয় রাস্তাটা আকাশের উপরে রয়েছে। ভারতে প্রতিদিন কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটেই থাকে। রাস্তায় বিভিন্ন প্রাণী যেমন মহিষ, গরু, কুকুর দৌড়াতে দেখা যায়, কিন্তু আপনারা কি কখনো রাস্তায় গন্ডার দৌড়াতে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি দেখতে পারেন। লোকেরা গন্ডারকে দেখে এত ভয় পায় যে তারা সবাই এর পেছন পেছন দৌড়াতে শুরু করে। একটি বিমানের ইঞ্জিন কতটা শক্তিশালী হতে পারে এটা আপনারা এই ভিডিওটি না দেখলে কখনোই অনুমান করতে পারতেন না। আপনারা আকাশের বিভিন্ন ধরনের মেঘ দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো এমন মেঘ দেখেছেন? এটি হলিউড মুভির কোনো দৃশ্যের মতো লাগছে। আর এই রকম মেঘগুলো বেশিরভাগ সমুদ্র এলাকায় বেশি দেখা যায়। আপনারা কি কখনো কোনো পাতাকে কোনো সাপোর্ট ছাড়া উড়তে দেখেছেন? এই মুহূর্তটা খুবই বিরল। এই দৃশ্যটা দেখে আমার মনে হচ্ছে যদি আমি নিজ চোখে এটা দেখতে পারতাম। এটা সত্যি অবিশ্বাস্য একটা video.
I've seen some really creepy stuff, but nothing like this.
বাস্তবে আপনারা কি কখনো এত বড় কাঁকড়া দেখেছেন? আপনারা হয়তো অনেকেই জানেন মরুভূমিতেও বৃষ্টি হয়, যা কিনা খুবই বিরল ঘটনা। কিন্তু আপনারা কি কখনো মরুভূমিতে মাছের নদী দেখেছেন? একটা অক্টোপাস যে কোনো কিছুকে নিজের বাড়ি বানিয়ে নেয়, যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে একটা অক্টোপাস প্লাস্টিকের কাপে ছিল। যখন তার সামনে ঝিনুকের একটা টুকরো রাখা হয় তখন সেই অক্টোপাস সেটিকে নিজের ঘর হিসেবে গ্রহণ করে নেয়। কেউ কি এভাবে শহরের মাঝখানে কোনো মিলিটারি প্লেনকে স্ট্যান্ড করতে পারবে? এই নৌবাহিনীর জাহাজ থেকে টার্গেট মিস হবার পর যে মিসাইলটি বের হয় সেই মিসাইলটি সমুদ্রের মধ্যেই লঞ্চ করা যায়। এই একটি মিসাইল ক্র্যাশ হবার কারণে সরকারের লক্ষাধিক টাকার ক্ষতি হয়। আপনারা নিশ্চয়ই উচ্চ ভোল্টেজের তার দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন?